ভারতে পালিয়ে গেলেন হাসিনা। এদিকে অন্তর্বর্তীকালীন সরকার গঠন করে দেশ পরিচালনা করা হবে বললেন সেনাপ্রধান। জানাবো শেখ হাসিনার ধানমন্ডি কার্যালয়ে আগুন, ছাত্র জনতার উল্লাস। এদিকে স্বরাষ্ট্রমন্ত্রীর বাসায় ভাঙচুর। জানাবো সব হত্যা ও অন্যায়ের বিচার হবে বললেন সেনাপ্রধান। আরও জানাবো শেখ হাসিনা পালিয়ে আওয়ামী লীগকে ধ্বংস করে গেলেন, তাৎক্ষণিক প্রতিক্রিয়া। বিশ্ব সংবাদ মাধ্যমে শেখ হাসিনার দেশ ত্যাগের খবর। এবং সর্বশেষ জানাবো ভারত যখন বলে বিক্ষোভ বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয় তা পীড়াদায়ক বললেন ইউনূস। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। ভারতে পালিয়ে গেলেন হাসিনা। Bangladesh ছেড়েছেন শেখ হাসিনা ও শেখ রেহানা। আজ সোমবার বেলা আড়াইটায় বঙ্গভবন থেকে একটি সামরিক হেলিকপ্টার শেখ হাসিনা শেখ রেহানাকে নিয়ে যাত্রা করে। সংশ্লিষ্ট সূত্র জানায়, তারা হেলিকপ্টারে ভারতের পশ্চিমবঙ্গের উদ্দেশ্যে রওনা দিয়েছেন। বার্তা সংস্থা এএফপি জানিয়েছে, শেখ হাসিনা ও তার ছোট বোন শেখ রেহানা গণভবন থেকে নিরাপদ স্থানে চলে গেছেন। শেখ হাসিনা যাওয়ার আগে একটি ভাষণ রেকর্ড করে যেতে চেয়েছিলেন, তিনি সে সুযোগ পাননি। অন্তর্বর্তীকালীন সরকার গঠন করে দেশ পরিচালনা করা হবে বললেন সেনাপ্রধান। সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান বলেছেন, অন্তর্বর্তীকালীন সরকার গঠন করে দেশ পরিচালনা করা হবে। তিনি বলেন, আমি জনগণের জানমালের দায়িত্ব নিয়েছি, আপনারা আশাহত হবেন না, আপনাদের সব দাবি পূরণ করা হবে। সেনাবাহিনীর প্রতি আশা রাখার আহ্বান জানিয়ে সেনাপ্রধান বলেন, আপনারা আমাদের সহযোগিতা করেন, চলমান আন্দোলনকে কেন্দ্র করে যত হত্যাকাণ্ড হয়েছে প্রতিটি হত্যাকাণ্ডের বিচার হবে, প্রতিটি অন্যায়ের বিচার হবে। এ সময় আন্দোলনরত ছাত্র জনতাকে ঘরে ফেরার আহ্বান জানান তিনি। শেখ হাসিনার ধানমন্ডি কার্যালয়ে আগুন, ছাত্র জনতার উল্লাস। ধানমন্ডি তিন এতে আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনার কার্যালয়ে আগুন দিয়েছেন আন্দোলনকারীরা। সেখানে এখন স্লোগান দিচ্ছে ছাত্র জনতা, তাদের উল্লাস করতেও দেখা যাচ্ছে। পরে আন্দোলনকারীরা ধানমন্ডির কার্যালয়ে গিয়ে আগুন দেন। এর আগে Bangladesh ছেড়ে পালান প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বেলা আড়াইটায় বঙ্গভবন থেকে একটি সামরিক হেলিকপ্টার শেখ হাসিনা ঢাকা ছাড়েন। এ সময় তার সঙ্গে তার ছোট বোন শেখ রেহানা ছিলেন। বার্তা সংস্থা এএফপি জানান, শেখ হাসিনা ও তার ছোট বোন শেখ রেহানা নিরাপদ স্থানে চলে গেছেন। স্বরাষ্ট্রমন্ত্রীর বাসায় ভাঙচুর। রাজধানী ধানমন্ডিতে অবস্থিত স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের বাসায় হামলা ও ভাঙচুর করেছেন আন্দোলনকারীরা। সোমবার দুপুর সাড়ে তিনটার দিকে স্বরাষ্ট্রমন্ত্রীর বাসায় এ হামলা চালানো হয়। এ সময় আন্দোলনকারীরা স্বরাষ্ট্রমন্ত্রীর বাসায় থাকা সকল নিরাপত্তা বেষ্টনী পেরিয়ে প্রধান ফটক ভেঙে হাজারো আন্দোলনকারী স্বরাষ্ট্রমন্ত্রীর বাসায় ঢুকে পড়েন। বাড়ির ভেতর থেকে অগ্নিসংযোগ করা হয়। এ সময় বাড়ি থেকে ধোঁয়া বের হতে দেখা যায়। এছাড়াও বাড়ির ভেতরে ব্যাপক ভাঙচুর চালানো হয়েছে।
সব হত্যা ও অন্যায়ের বিচার হবে বললেন সেনাপ্রধান। সারা দেশে কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে দেশব্যাপী যে হত্যা, নৈরাজ্য ও অন্যায় হয়েছে সেই সব কিছুর বিচার হবে বলে জানিয়েছেন সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকার উজ্জামান। সোমবার বেলা পৌনে চারটার সংবাদ সম্মেলনে এমনটি নিশ্চিত করেছেন সেনাপ্রধান। সোমবার বেলা আড়াইটায় বঙ্গভবন থেকে একটি সামরিক হেলিকপ্টার শেখ হাসিনাকে নিয়ে ভারতের উদ্দেশ্যে যাত্রা করেন। এ সময় তার সঙ্গে ছিলেন ছোট বোন শেখ রেহানা। সংশ্লিষ্ট সূত্র জানায়, তারা হেলিকপ্টারে ভারতের পশ্চিমবঙ্গের উদ্দেশ্যে রওনা দিয়েছেন। এদিকে বার্তা সংস্থা এএফপি জানিয়েছে, শেখ হাসিনা ও তার ছোট বোন শেখ রেহানা গণভবন থেকে নিরাপদ স্থানে চলে গেছেন। শেখ হাসিনা যাওয়ার আগে একটি ভাষণ রেকর্ড করে যেতে চেয়েছিলেন, তিনি সেই সুযোগ পাননি। এর আগে বেলা দুইটার দিকে বিভিন্ন রাজনৈতিক দলের নেতা ও বিশিষ্ট ব্যক্তিদের সঙ্গে সেনা সদর দপ্তরে সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান বৈঠক করেছেন বলে জানা যায়। জাতীয় পার্টির senior co chairman Anisul Islam Mahmud ও দলটির মহাসচিব মুজিবুল হক চুন্নু সেনা প্রধানের বৈঠকে ডাক পেয়েছেন। এদিকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের অধ্যাপক আসিফ নজরুল ডাক পেয়েছেন বলে জানা গেছে। শেখ হাসিনা পালিয়ে আওয়ামী লীগকে ধ্বংস করে গেলেন, তাৎক্ষণিক প্রতিক্রিয়া। দেশে আজকে যা ঘটল এটাই হওয়ার কথা ছিল। গণ অভ্যুত্থান কখনো ঠেকানো যায় না। শিক্ষার্থীদের কোটা সংস্কার আন্দোলন সহজে সমাধান করা যেত, কিন্তু প্রধানমন্ত্রী শেখ হাসিনা জেদের কারণে এত মানুষ মারা গেল। গণমাধ্যমে প্রাণহানি যে চিত্র উঠে এসেছে, বাস্তবে সংখ্যা আরো অনেক বেশি। আরো কত মরদেহ কোথায় পড়ে আছে, কত গণকবর হয়েছে, কতগুলো নিরীহ মানুষের প্রাণ ঝরেছে। তিনি তো চলে গেলেন, এখন এর জবাব দিবে কে? পনেরো বছর মানুষ ভোট দিতে পারেনি, দিনের পর দিন ভোট চুরি করা হয়েছে, দীর্ঘদিনের পুঞ্জীবিত ক্ষোভে বহিঃপ্রকাশ ঘটেছে। শেখ হাসিনা বোঝা উচিত ছিল তিনিও তার দল কতটা অজনপ্রিয়। এই যে এত প্রাণহানি, এত জবাব দেবে কে? দেশে সুশাসনের মারাত্মক অভাব, তিনি সুশাসন দিতে পারেননি। কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে শিক্ষার্থীদের উপর হাজার হাজার গুলি ছোড়া হয়েছে, হেলিকপ্টার থেকে গুলি ছোড়া হয়েছে। এর আগে আমরা সবাই এইচ এম এরশাদকে স্বৈরাচার বলেছি, তখন মাত্র ছয় জন মানুষ মারা যায়, তাকে স্বৈর শাসক বলেছে। কিন্তু গত পনেরো বছর কত মানুষের প্রাণহানি হয়েছে। দুই হাজার নয় সালে পিলখানায় তৎকালীন বিডিআর বিদ্রোহের ঘটনায় সাতান্ন জন সেনা কর্মকর্তা মারা গেছেন। এখন এর জবাব কে দেবে? যাকে জাতির পিতা বলা হয় তার পরিবারের সদস্যদের এত করুণ পরিণতি কেন হবে? তার এমন পরিণতি আমাদের দেখতে হলো। এসব হয়েছে তার দম্ভ ও অহমিকার কারণে। প্রধানমন্ত্রীকে বলেছি দেশে সুশাসন নিশ্চিত করতে, বিভিন্ন সভা সেমিনারে বলেছি যা হচ্ছে তা স্বৈরতন্ত্র। এসব বলার কারণে আমাদের ভিন্ন দলের এজেন্ট বলা হতো। এই যে গণভবন লুটপাট হচ্ছে, ভাঙচুর হচ্ছে, এজন্য জনগণকে দোষ দেবেন কিভাবে? শ্রীলঙ্কা শেখ হাসিনার সরকার শিক্ষা নেয়নি, তিউনিসিয়া থেকে শিক্ষা নেয়নি, মিশরে কিভাবে হোসেন মোবারক জনরোষে উড়ে গেছে সেখান থেকে সরকার শিক্ষা নেয়নি। জনগণের সরকার না হলে এমন পরিণত হয়। এরশাদের চেয়ে শেখ হাসিনা একশো গুণ বেশি খারাপ হয়ে বিদায় নিয়েছেন। এরশাদ পালিয়ে যাননি, তিনি পালিয়ে গেছেন, তিনি পালিয়ে গেছেন, কিন্তু আওয়ামী লীগ দলটাকে ধ্বংস করে দিয়ে গেলেন। তার হিংসা, দম্ভ, অহংকার দলটাকে ধ্বংস করল।
বিশ্ব সংবাদ মাধ্যমে শেখ হাসিনার দেশ ত্যাগের খবর। প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করেছেন, বোন শেখ রেহানাকে নিয়েও দেশ ছেড়েছেন। আজ সোমবার এমন খবর জানিয়েছেন বিশ্বের বিভিন্ন সংবাদ মাধ্যম। বিবিসির খবর, শেখ হাসিনা পদত্যাগ করেছেন। বিবিসির স্থানীয় প্রতিনিধি বরাতে খবর দেওয়া হয়েছে। সে সঙ্গে বিবিসি জানিয়েছে, শেখ হাসিনা নিরাপদ আশ্রয়ের জন্য দেশ ছেড়েছেন, সঙ্গে শেখ রেহানাও আছেন। আল জাজিরা বলছে, একটি সামরিক হেলিকপ্টারে করে শেখ হাসিনা দেশ ছেড়েছেন। তার সরকারি আবাস গণভবনে হাজারো মানুষ ঢুকে পড়েছে। এএফপির খবরেও বোনকে সঙ্গে নিয়ে শেখ হাসিনা দেশ ত্যাগের খবর প্রকাশ করা হয়েছে। সংবাদ মাধ্যমটি বলছে, নিরাপদ আশ্রয়ের উদ্দেশ্যে তিনি Bangladesh ছেড়েছেন। স্থানীয় সংবাদ মাধ্যমে বরাতে এএফপি বলছে, হাজারো মানুষ গণভবনে ঢুকে পড়েছে। রয়টার্স বলছে, শেখ হাসিনা প্রধানমন্ত্রী পদ ছেড়েছেন, Bangladesh এও ছেড়ে গেছেন। পশ্চিমবঙ্গের বাংলা সংবাদপত্র আনন্দবাজার খবরে বলা হয়, প্রধানমন্ত্রী শেখ হাসিনা বোন রেহানাকে নিয়ে তিনি ঢাকার বাসভবন তথা গণভবন ছেড়েছেন। তাকে কপ্টারে করে নিরাপদ আশ্রয়ের উদ্দেশ্যে পাঠানো হয়েছে। Bangladesh বিমান বাহিনী হেলিকপ্টারটি ত্রিপুরার রাজধানী আগরতলা উদ্দেশ্যে উড়িয়ে নিয়ে গিয়েছেন এয়ার কমাডোর আব্বাস। তিনি একশো এক স্কোয়াড্রনের সদস্য। একটি সূত্রে উল্লেখ করে খবরে বলা হয়, তার আগে Bangladesh এর সেনাবাহিনীর তরফে প্রধানমন্ত্রী হাসিনাকে সময় বেঁধে দেওয়া হয় ইস্তফা দেওয়ার জন্য। পঁয়তাল্লিশ মিনিট সময় তাকে দেওয়া হয়েছিল বলে একটি সূত্রের দাবি। তবে অন্য একটি সূত্রের দাবি, পুরো বিষয়টি হয়েছে সেনাবাহিনী এবং দিল্লির সঙ্গে আলোচনার সাপেক্ষে। তারপরেই হাসিনা ইস্তফা দিয়েছেন। ভারত যখন বলে বিক্ষোভ Bangladesh এর অভ্যন্তরীণ বিষয়, তা পীড়াদায়ক বললেন ইউনূস। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে উত্তাল Bangladesh, এমন পরিস্থিতির জন্য Bangladesh সরকারকে এমন পরিস্থিতির জন্য Bangladesh সরকারকে দায়ী করেছেন নোবেলজয়ী অর্থনীতিবিদ ও গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠাতা ডক্টর মোহাম্মদ ইউনূস। ইন্ডিয়ান এক্সপ্রেসকে দেওয়া সাক্ষাৎকার তিনি বলেছেন, এটাই প্রথমবার নয় তারা কোটা সিস্টেম নিয়ে আন্দোলন করেছে, কিন্তু সরকার অত্যন্ত অপমানজনকভাবে প্রতিক্রিয়া দেখিয়েছেন যা তরুণদের উস্কে দিয়েছে। এছাড়া সাক্ষাৎকার মোহাম্মদ ইউনূস বলেছেন, গণতন্ত্র না থাকার কারণে Bangladesh এ এমন পরিস্থিতি সৃষ্টি হয়েছে এবং এর প্রভাব প্রতিবেশী দেশগুলোতে পড়বে। কিন্তু এই বিক্ষোভকে Bangladesh এর অভ্যন্তরীণ বিষয় বলে ভারতের যে অবস্থান তা কষ্টদায়ক হিসেবে উল্লেখ করেছেন নোবেলজয়ী ইউনূস। সরকারের অভিযোগ বিক্ষোভের পেছনে বিরোধীরা এমন প্রশ্নের জবাবে ইউনূস বলেছেন, সরকার তো এমনটাই বলবে, সরকার মিথ্যা তৈরি কারখানা টানা মিথ্যাচার করেই যাচ্ছে, এটাই হলো সমস্যা। তারা নিজেদের মিথ্যাচারে বন্দী। ভারতের প্রতিক্রিয়া বিক্ষোভ Bangladesh এর অভ্যন্তরীণ বিষয়। এই প্রশ্নের জবাবে নোবেলজয়ী অর্থনীতিবিদ বলেছেন, আমি সার্কের স্বপ্নে বিশ্বাসী। মহান উদ্দীপনায় সার্কের যাত্রা শুরু হয়েছিল, কিন্তু এখন তা নেই। আমরা সার্কের প্রতিটা সদস্য দেশের সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক চাই। আমরা ইউরোপিয়ান ইউনিয়নের মতো সবাই পরিবারের মতো থাকতে চাই এবং একে অপরের সঙ্গে সঙ্গ উপভোগ করতে চাই। আমরা একটা পরিবারের মতো। কিন্তু ভারত যখন বলে এটা Bangladesh এর অভ্যন্তরীণ বিষয়, তা আমাকে পীড়া দেয়। Bangladesh এর কবে ফেরার পরিকল্পনা আপনার? ইউনূস বলেছেন, আগস্টের শেষ পর্যন্ত ইউরোপ ও লাতিন আমেরিকার বিভিন্ন দেশ আমার পূর্ব পরিকল্পিত অনুষ্ঠান আছে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার মতো সর্বশেষ সংবাদ। আপনি সব সংবাদ পেতে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখুন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।